গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। I hope যে আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি সকাল সকালই শুরু করে দিলাম। অনেক দিনের পরে আজকে আমি ব্লগটা সকাল সকাল শুরু করলাম। ঘুম থেকে উঠে কি কি কাজ করি, কিভাবে নিজেকে একটুখানি সময় দিই, সব কিছু স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো আমার জানো তো অনেক সকালে ঘুম ভেঙে গেছে, 6টা 11-তে ঘুম ভেঙে গেছে। তারপরে ভাবলাম না এত সকালে উঠে কী করবো, আর একটু ঘুমিয়ে যাই। তো আবার একটু ঘুমিয়ে যাওয়ার পর আবার কিছুক্ষণ পরে ফোন দেখি, দেখি তখন 6টা 43 বাজে। ভাবলাম না আবারও একটু ঘুমিয়ে পড়ি। তো ঘুমিয়ে পড়ে ফাইনালি এখন 7টা 10 বাজে উঠে পড়লাম। উঠেই ফ্রেশ হতে চলে গেলাম। ব্রাশ করবো, নাইটি আরও চেঞ্জ করব, তারপরে গিয়ে কাজকর্ম যেগুলো থাকবে সেগুলো পরপর করব। আর জানো তো কালকে রাত্রেই এই প্রথমবার আমরা ওপরের ঘরে শুলাম। কালকে রাতটা ওপর ঘরে নতুন বিছানায় কাটালাম। নতুন বিছানায় শোয়া বলতে তেমন হয়নি, দুপুরবেলা করে দু তিনবার মনে হয় শুয়েছি। আর কালকে প্রথমবার যে রাত্রে আমরা উপর ঘরে শুলাম। কালকে রাত্রে জানো তো ভালোভাবে ঘুমাতে পারিনি, ভালোভাবে ঘুমই হয়নি ভয়ে। আসলে এই প্রথমবার তো ওপরে কালকে ঘুমালাম, তো প্রচণ্ড ভয় লাগছিল। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, প্রথম প্রথম তো তাই একটু ভয় তো লাগবে। আর লাইটও জ্বালিয়ে রাখতে পারছি না, কারণ লাইট জ্বালিয়ে রাখলে না আমার ঘুম আসে না। মেয়ে তো শুধু বলছে মা লাইট জ্বালিয়ে রাখো, আমার ভয় লাগছে, ভয় লাগছে। তো আমি লাইট জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু দেখছি আমার ঘুমই আসছে না লাইট জ্বালিয়ে রাখতে। তো পরে আমি আবার লাইট বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, ভয়টা কেটে যাবে। আসলে প্রথম প্রথম হলে যেটা হয় আর কি, মনে মনে ভয় ছিল, বাট একটু সাহসও ছিল, কারণ আমাদের যে মিস্ত্রিরা কাজ করছে ওরা ওপরে গেস্ট রুমে থাকে, তো ওদের জন্য আমার সাহসটা একটু ছিল বলে ঘুমাতে পেরেছি। যদি একা একা হতো তাহলে কিন্তু ডিফিকাল্ট হতো আর কি। অল্প করতে করতে ব্রাশ করা হয়ে গেল, বাসি নাইটি চেঞ্জ করে এখন গরম জলে লেবু দিয়ে খেয়ে নিলাম। আর একটু হাঁটাহাঁটি করলাম, একটু না বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। তারপর দেখলাম 8টা বাজতে যায়, তো মেয়েকে ঘুম থেকে তুলতে চলে এলাম। এখন ওকে তুলতে তুলতেই 10-15 মিনিট লেগে যাবে।
এ মামা, আসো। আয় বাবা, দেরি হয়েছে।
মেয়েকে নিয়ে নিচে চলে এলাম। নিচে এসে ওকে ব্রাশ আরও করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম। আর এদিকে আজকে ওর টিফিনে দেখো কলা, একটা ডিম সেদ্ধ আর চারখানায় বিস্কিট দিলাম। আজকে শুকনো টিফিনই দিলাম, তাই আজকে টিফিনের কোনো চাপ ছিল না সকালবেলা। কালকে রাত্রে থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে কী টিফিন দেবো না দেবো, বাচ্চাদেরকে কী টিফিন দেবো না দেবো রাত্রেই ভেবে রাখি। দিলে কী হয় বলো তো, সকালে উঠে ঝটপট করে করতে সুবিধা হয়। আগে থেকে যে কোনো কাজ ভেবে রাখলে না সে কাজটা অনেক সুবিধের হয়। তো তারপরে মেয়েকে রেডি করে এই যে এখন ওকে বের করে দিয়েছি। আর ঠান্ডা তো সকাল সকাল বেশ ভালোই পড়েছে। এদিকে উইন্টারে কোনো ড্রেস আনা হয়নি, ওর বাবাই ছিল না তাই আনতে পারেনি। তো আজকে ওর বাবাই বলেছে অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে। তো যাই হোক, এখন ও জেঠুর সাথে স্কুলে বেরিয়ে যাচ্ছে।
সব জানে। নে নে, হ্যাঁ জড়িয়ে ধর, হ্যাঁ টাটা। এ তো ভালো, টাটা।
ওকে ছেড়েই ওপরে এলাম। ওপরে বাসি কাজকর্মগুলো সেরে নেবো, দিয়ে আবার তোমাদের দাদাভাই টিফিনও বানাতে হবে। আর নিচের বাসি কাজকর্ম যা করে নিয়েছে। ঠান্ডাটা তো আস্তে আস্তে বেশ ভালোই পড়েছে। সকালবেলা থেকে রাত্রেবেলা ভালো বোঝা যায় যে ঠান্ডাটা কতটা পড়েছে না পড়েছে। রাত্রেবেলা যখন বারান্দায় গিয়ে দাঁড়াই না তখন বুঝতে পারি, মানে খুব ঠান্ডা লাগে গো। কিন্তু ঘরের ভেতরে থাকলে আবার বোঝা যায় না যে বাইরে কতটা ঠান্ডা রয়েছে না রয়েছে। তো যাই হোক, ভালোই হয়েছে, ঠান্ডাটা পড়া দরকার ছিল। কিন্তু একটা অসুবিধা হয় কি, বাচ্চাদেরকে ঘুম থেকে তোলা, বিশেষ করে আমার মেয়েকে ঘুম থেকে উঠতেই চায় না। ওকে ঘুম থেকে তুলতে তুলতে আমার 15-20 মিনিট সময় লেগে যায়। আর মাঝে মধ্যে না যখন খুব ঠান্ডা পড়ে তখন খুব কষ্ট লাগে গো বাচ্চাদেরকে ঘুম থেকে তুলতে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্ল্যাঙ্কেটটাও কালকে নতুন ব্যবহার করলাম। আগের বছর কিনেছিলাম ব্ল্যাঙ্কেটটা, কিনেই তুলে রেখে দিয়েছিলাম। তো এবারে ঠান্ডাতে ব্ল্যাঙ্কেটটা কালকে রাত্রেই বার করেছি। ভাবলাম চলো নতুন বিছানায় নতুন ব্ল্যাঙ্কেট নিয়েই শোবো। তো ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতো অবশ্য সেই ঠান্ডা পড়েনি, তবে ফ্যান ট্যান চলছিল তো বেশ ঠান্ডা লাগছিলো। কয়েকদিন আগে এই উপর ঘরটা এত গরম ছিল যে আমার মা বাবা ঘুমাতেই পারলো না। শেষ পর্যন্ত গেস্ট রুমে গিয়ে আমার বাবা ঘুমালো আর আমার মা আমার কাছে ঘুমিয়েছিল। এখনও পর্যন্ত আমাদের ঘরে এসি চলে, মানে নিচের ঘরে। তোমাদের দাদাভাই তো এসি ছাড়া একদমই শুতে পারে না। আর আমার এসি চললে প্রচণ্ড ঠান্ডা লাগে, এই নিয়ে দুজনের ঝামেলাও হয়ে যায়। যার জন্য কালকে রাত্রে তোমাদের দাদাভাই এখানে শুতে শুতে আবার নিচে চলে গিয়েছিলো এসিতে শোবে বলে। ওপর ঘরেও এসি লাগাতে হবে, তবে 2 মাস পরে লাগাবো ভাবছি। আবার ভাবছি না, যদি ঠান্ডাতে এসি দাম একটু কমে যায় তাহলে এই ঠান্ডার সময় লাগিয়ে নিলেও হবে। দেখা যাক কী করে তোমাদের দাদাভাই। সবসময়ের জন্য ওপরে ঘরে শোবো না, এই মানে শীতকাল 2 মাসটা ওপরে শোবো, নাহলে আমরা নিচেই শোবো, নিচের ঘরটাই ভালো।
আর এদিকে মিস্ত্রিরা দেখো দরজা বন্ধ করেই কাজ করে ওরা, তারপরেও ঘরে ঝাঁট দিতে এতটা নোংরা বেরোলো। এখন তো তবুও ঘরে মানে বেশিরভাগ জায়গায় বন্ধ হয়ে রয়েছে, যেমন রান্নাঘরে মানে জিনিসপত্র রাখা আছে, রান্নাঘরটা ঝাঁট দিতে আরও কিছু পারি না। ওপরের ঘরে ওই ছেলেগুলো থাকে, আর নিচে ল্যামিনেট না কি বলে ওগুলো রাখা রয়েছে। তাই ওপর ঘরটা মানে গেস্ট রুমটার কথা বলছি, ওটাও ঝাঁট দেওয়া মোছা কিছু করতে পারি না। তারপরে চায়ের ঘরে তো কাজ বাজ চলছে, তাই এখন মানে কি অনেক কাজ কমে গেছে, শুধু ড্রয়িং রুম, আমার বেডরুম আর ব্যালকনিটাই পরিষ্কার করি, নাহলে এত বড় ঘরে ঝাঁট দিয়ে মুছে আসতে অনেক সময় লেগে যায়। তো কথা বলতে বলতে আমার ওপর ঘরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই বালিশগুলো বিছানায় রেখে সাজিয়ে গুছিয়ে নিচে চলে যাব। তোমাদের দাদাভাইয়ের টিফিনটা বানাতে হবে, তবে টিফিনে কি বানাবো না বানাবো সব কিছুই আমার মাথার মধ্যে সেটিং করা হয়ে গেছে। জাস্ট নিচে গিয়ে 15 মিনিট বা 20 মিনিট খুব জোর হলে লাগবে, আমার টিফিন হয়ে যাবে। সকালবেলাটা ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে মিলিয়ে চলতে হয়, না হলে মানে কাজ কমপ্লিট করা খুবই কঠিন হয়ে যাবে। সকালবেলা সত্যি এদিক ওদিক তাকানোর মতো এক মিনিটও সময় থাকে না। এই ব্যস্ততাটা শুধু আমার নয়, প্রত্যেকটা গৃহিণীদের হয়, যাদের ধরো বরেরা অফিসারও যায় তাদের এই রকম অবস্থা হয়। তো নিচে এসে টিফিনটা বানিয়ে নিয়েছিলাম, পরোটা তিনখানা আর ডিম ভাজা আর পটল ভাজা, বেগুন ভাজা। ভেবেছিলাম হয়তো ফ্রিজে মিষ্টি আছে দিয়ে দেবো, দেখলাম না ফ্রিজে মিষ্টি বোঁদে আছে, একটুখানি আছে, তো ভাবলাম না আর দিলে হবে না, অল্প একটু দিলে হবে না, ওরা সবাই মিলে খায় তো, তো একটুখানি বেশি দিতে হয়, তো যেটুকু আছে সেটুকুতে হবে না, তাই ভাবলাম না দিতে হবে না, এইগুলোতেই খেয়ে নেবে। তো ওর টিফিনটা গুছিয়ে নিলাম, দেন আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। একদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা বসিয়ে এদিকে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আজকে বাঁধাকপির ঘন্ট করব আর মাটন করব। কালকে যে মাটনটা এনেছিল, তো মাটনটা ফ্রিজ থেকে বার করে হলুদ নুন সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমে বাঁধাকপিটা করে নেবো, তারপরে গিয়ে মাটনটা বসাবো। আর এই বাঁধাকপিটা অর্ধেকটা করব, পুরোটা করব না, পুরোটা করলে অনেকটাই হয়ে যাবে, এতটা খাওয়ার লোক নেই, শুধু আমি যা আর ভাসুর খাবো, বাবা একটুখানি খাবে কি খাবে না, তোমাদের দাদাভাই খায় না, ও অর্ধেক সবজি খায় না। ও শুধু রোজ যদি ওকে আলু ভাজা, ডাল আর একটুখানি মাছ কিংবা ডিম ভেজে দাও, ওতেই ওর শান্তি। ও মানে হাবি জাবি অত খেতে পছন্দ করে না।
এখন যেন নতুন কুয়াশা, নতুন নতুন ঠান্ডা পড়ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সবারই না কম বেশি শরীর খারাপ হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের, জানো তো। কালকে মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম ভালো, তারপরে স্নান করতে নিয়ে যাব, তো তখন বলছে, মা আমার না ভীষণ ঠান্ডা লাগছে আর মাথাটা যন্ত্রণা করছে। হোক, বাচ্চাদের আবার মাথা যন্ত্রণা হয়, এই ব্যাপারটা কিন্তু আমার জানা ছিল না। এই কয়েকবার দেখছি মামামও বলছে আর ঘন্টু বাবাও বলছিল যে আমার মাথা যন্ত্রণা করছে। বাচ্চাদের আবার কী মাথা ব্যথা হয় গো, কী জানি বাবা, বলতে পারবো না। তো যাই হোক, মেয়ে না পরে দেখি খুব কান্নাকাটি করছে, মানে আমি একটুখানি টিপে দিলাম, তারপরে আমি আবার কাজে চলে গেছিলাম। তো বলছে মা আমার খুব যন্ত্রণা করছে আর কান্নাকাটি করছে। তো আমি ওর জামা দুজনে মিলে অনেকক্ষণ ধরে ওর মাথাটা টিপে দিয়েছি, তারপরেও ওর ঠিক হচ্ছে না। তো স্নান টান আর করায় নিয়ে দুপুরবেলা ভাত খাওয়ার পরে ওকে ওষুধ খাইয়ে শুয়ে দিয়েছিলাম। তো সন্ধেবেলা উঠে দেখি গাটাও আর গরম নেই আর শরীরটা বললো ভালো লাগছে। তাই বলছি এই সময় বাচ্চাগুলোকে একটু সাবধানে রেখো, নতুন নতুন সব কুয়াশা শিশির আরও পড়ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তাই বললাম। বাঁধাকপিটা প্রেশার কুকারে দিয়েছিলাম, একটা সিটি মেরে নিয়েছি, দিয়ে নামিয়ে নিয়ে এখন বাঁধাকপির ঘন্টটা করে নিলাম। সিটিতে দিয়ে দিলে কী হয় বলো তো, খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। কড়াইতে করলে না অনেকক্ষণ সময় লাগে। তবে হ্যাঁ, কড়াইতে সেদ্ধ করে রান্না করা আর কুকারে সিটি মেরে রান্না করা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কড়াইতে সেদ্ধ করে যে রান্নাটা করা হয় ওর টেস্টটা বেশি ভালো। তো তারপরে মটনটা বসিয়ে রেখে আমি অনেক কাজ করে নিয়েছিলাম। আমার নিচের ঘরে ঘরটা গুছিয়ে নিলাম, টিফিন করে নিলাম, তারপরে স্নানে চলে গেছিলাম। রেডি হয়ে গিয়েছি, বেরিয়ে যাব। আর এদিকে মাটনটা কষানো হয়ে গেছে, তাই যাকে বললাম কুকারে তুলে দিতে। তবে আমার জন্য একটা ডিম ভাজা করব খাওয়ার সময়। আজকের মটনটা আমি খাবো না, আসলে আমি না একটু চর্বিওয়ালা মটন খেতে ভালোবাসি, কিন্তু আজকে মটনের চর্বিওয়ালা ছিল না, তাই আমি খাবো না, আমার ভালো লাগে না এরকম মটন খেতে। আর এমনিতে আমার মটন অতটা প্রিয় নয় আর কি, সবার যেমন প্রিয় আমার তেমন একটা প্রিয় নয়। ওই গরম গরম দু এক পিস যদি খাই তো খাই, না হলে খাই না। তো যাই হোক, তারপরে বেরিয়ে গেছিলাম মেয়েকে আনতে, এখন মেয়েকে নিয়ে নিয়েছি। আর দেখো ওরা সবাই মিলে পার্কে ঢুকে খেলাধুলা করছে। সচরাচর ওদেরকে পার্কে ঢুকতে দেয় না, সামার ভ্যাকেশনে তো একদমই নয়। এই উইন্টার সিজনে ঢুকতে দেয়, কিন্তু 5 মিনিট হতে না হতে আবার বারও করে দেয়। তো এখানে আমি বলছিলাম যে আমার দুজনের ড্রেস সেম সেম, মানে ও ব্ল্যাক কালারের টপ পরেছে, আমিও ব্ল্যাক কালারের টপ পরেছি, ওই বলে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, ওরা অনেকক্ষণ ধরেই খেলাধুলা করলো, তারপরে ওদেরকে নিয়ে বাড়ি চলে এসে খাওয়া দাওয়া আরও করে রেস্ট নিলাম। এখন তোমাদের সাথে আমার দেখা হচ্ছে ওই সন্ধেবেলা বা রাত্রেবেলা, যাই বলো না কেন, 8টা 15 মতো হবে। তোমাদের দাদাভাই অফিস থেকে এলো আর ওর উইন্টারের ড্রেসগুলো সব নিয়ে এসছে। ভালো চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই। সকালবেলা তোমাদেরকে বলেছিলাম যে ওর বাবাই আজকে ওর ড্রেস নিয়ে আসবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মেরুন কালারের সোয়েটার, আর জুতোটাও ওর ছোটো হয়ে গেছিলো, তাই জুতোও নিয়ে এসছে, আর ফুল স্লিভ শার্ট, আর তার সাথে স্টকিং দুটো নিয়ে এসছে, আর একটা বউ টুপি নিয়ে এসছে, লাল বউ টুপি। সেই আগেকার জানো তো, মানে আমরা আমাদের ছোটোবেলায় পরেছি এরকম বউ টুপি। তবে আমার মা নিজে উলে বুনতেন আর কি ওই বউ টুপিগুলো। তো সেরকম একটা বউ টুপি নিয়ে এসছে মেয়ের জন্য, দেখতে বেশ ভালো, মানে ওদের সোয়েটারের সাথে ম্যাচ করেই নিয়ে এসছে। ভালো হয়েছে, কারণ মেয়ে তো সকালবেলা হেলমেট পরে যায় না, ওই টুপিটা পরিয়ে দিলে ভালো হবে আর ঠান্ডাটা লাগবে না। তারপরে আমি একটু বেরিয়েছিলাম সোনার দোকানে। আমার নতুন শাঁখা বাঁধানোর শাঁখাটা বেড়ে গেছে, মানে কি বলবো, শাঁখা বাঁধানোটা আমি 15 থেকে 20 দিন হার্ডলি পরেছি, তারপরে দেখি পোকা, তো ওই পোকা জায়গা থেকেই শাঁখাটা ভেঙে গেছে। তো ওনার কাছে নিয়ে গেছিলাম, ওনাকে জিজ্ঞেস করলাম যে কী করব না করব, এরকম 15 দিন 20 দিন পরেছি, তার মধ্যে এরকম হয়ে গেল, তো আমাকে কি শাঁখাটা চেঞ্জ করে দেবেন নাকি আমাকে নতুন করে বানাতে হবে? তো উনি বলছেন নাকি নতুন করে বানাতে হবে। তখন আমি ওনার ওপর খুব রেগে গেছিলাম। তো ওনাকে বললাম, দেখো এটা কী করে সম্ভব, 1 টাকা 2 টাকা 4 টাকা তো দাম নেই যে আমি যখন তখন পারবো ভাঙবো বানাবো, এটা তো নয়। এখন তো সোনার দাম কতটা তোমরা জানো, আর মজুরি 1200 টাকা, তাহলে এরপর বলো আমি কি করব? আর এর জন্য দায়ীটাই বা কে? তোমরা তো শাঁখার জন্য আলাদা করে 2000 2200 টাকা করে নিচ্ছ, তাহলে কেমন শাঁখা দিলে যে দুদিন হলো না পোকা বেরোলো, এরকম ভেঙে গেল, এর জন্য কি আমরা দায়ী? তোমাদের জন্য কি মানে আমাদেরকে সাফার করতে হবে? ওনার সাথে এরকম দু একটা কথাবার্তা হলো, বেশি উল্টোপাল্টাও বলতে পারিনি, কারণ নিজেদের মধ্যে ওনার কাছেই বানানো হয়, তো কিছু বললাম না। তো আমি ওনাকে পরে আবার বললাম, আমি জানি না, তুমি যেভাবে করে হোক আমাকে শাঁখাটা চেঞ্জ করে দাও। তো উনি বললেন সে আমি চেষ্টা করে দেখব, হয়তো হবে না, মানে উনি করতেও চাইছেন না, তো জানি না কী করবে না করবে। সামনে বিয়েবাড়ি আছে, দেখা যাক কী হয় না হয়। তো এদিকে তোমাদের দাদাভাই আসার সময় অল্প একটু চিকেন নিয়ে এসেছিলো, চিকেন নিয়ে এসে আমাকে বললো যে স্যুপ করে দাও আর ব্রেড সেকে দাও, আমি রাত্রেবেলা এটাই খাবো, তাই জন্য বানিয়ে নিলাম। আজকে সকলেরই রাতের ডিনার এটাই হবে, আর শীতকালে আমাদের এরকম ধরনের খাবার রাত্রেবেলা বেশি খাওয়া হয়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ।